হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। দেখো রূপসা আজকে ছুটির দিন, সকালবেলা একটু পড়তে বসেছে, আর আমি ক্যামেরাটা নিয়ে না এমন করছিলাম, ও ঠিক বুঝে ফেলেছে যে আমি ক্যামেরা করছি, তাই জন্য ও জিভ ভেঙে ভেঙে দেখাচ্ছে, বলছে এবার তুমি ক্যামেরা করো, করতেই পারবা না। দেখেছো, বুঝে ফেলেছে। আমি কিন্তু এমন ভান করছিলাম যে ফোনটা আমি দেখছি, কিন্তু না, ও ঠিক বুঝে ফেলেছে। যাই হোক, এইভাবেই ওর সাথে অনেক সময় মজা করি। আর আমি এখন ব্রেকফাস্ট করে একটু রেস্ট করছি। আসলে সকালবেলা থেকে তোমরা দেখেছো আমি ভোরবেলা উঠে চা করি, তারপরে যে যা খাবে ব্রেকফাস্টে সব কিছু করে সব মোটামুটি সব কাজ করেই আমি ঘরে এসে একটুখানি রেস্ট করে আবার পরবর্তী কাজের জন্য রেডি হই। আর রূপসা দেখো, রূপসা চুটকি ওদিকে গড়াগড়ি খাচ্ছে, আর রূপসা ক্যামেরা করছি বলে সরে গেল। দেয়ালে দেখেছো সমস্ত আমার ফটোগুলো যেগুলো আমি বানাই, ও পছন্দ হয় ওগুলো সাজিয়ে রাখে। আর এই দেখো আমি মুখটা আমি দেখিয়েই দিলাম কিভাবে আছি।
অনেকক্ষণ একসাথে।
সাথে অনেক কাজ করে ফেলেছি, তাই একটু রেস্ট করে নিলাম, তারপরে আবার কাজ করব। আর দেখো মিঠু স্যার, মিঠু দুষ্টুমি কমেই না, সারাদিন কত কথা বলে, ঘুম থেকে উঠেই বলে হরে কৃষ্ণ রাধে রাধে, আবার আমাকে বলে হ্যালো গুড মর্নিং, এগুলো আমি সব শিখিয়েছি। তো আবার ঝগড়াও করে, যখন ও খুব চেল্লামিল্লি করে না, তখন আমি রাগ করি, বলি এই চুপ কর, ও বলে চুপ কর। আর রূপসার সাথে কখনো কখনো খুব ঝগড়া করে, আবার কখনো কখনো রূপসা যা বলে সেগুলো সুর মিলিয়ে ঠিক ওই অবিকল ওইভাবে বলে। দেখো ওকে ক্যামেরাটা ওর কাছে নিয়ে যাচ্ছি, ওর হাঁ করছে বড়। তো যাই হোক, এইভাবে মিঠুর সাথে অনেকক্ষণ সময় পার হয়ে যায়। আর সারাদিনে এক এক সময় এত বিরক্ত করে না, যখন রূপসা চিল্লামিল্লি করে ও খুব চিৎকার করে, তখন বাড়ি মাথায় করে নিয়ে থাকে। আমি বলি এই মিঠু চুপ কর, ওর পাপা অনেক সময় রেগে যায়, বলে মিঠু চুপ কর। মিঠু আবার তখন মুখে মুখে তর্ক করে। তো যাই হোক, কি বলবো বলো বন্ধুরা, মজাও লাগে, আবার এক এক সময় ওর উপরে রাগও হয় যে দূর তুই এরকম করছিস, তুই একটু নিম পাতা খাতো, নিম পাতা খেলে তোর মাথা ঠান্ডা হয়ে যাবে। নিম পাতা খেতে খুব ভালোবাসে, সকালবেলা উঠেই ও নিম পাতা খায়, কাঠবাদাম খায়, ছোলা খায়, বিস্কুট খায়, ও অনেক কিছু খায়, সূর্যমুখী ফুলের বীজও খায়, তবে ওটা শীতে খায়। কীরকম বসেছে দেখেছ? তো এখন আমি চলে আসলাম এই ড্রয়িং করব বলে। সে তোমরা জানো আমার আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের কাজ আমি দুপুরে না ঘুমিয়ে বসে বসে করি। তো দেখো আগে না অনেক কাগজ আনতাম, সেগুলো ড্রয়িং শিটের ওপর আঁকতাম, কিন্তু ওতে না অনেক খরচা হয়ে যাচ্ছে জানো বন্ধুরা। আমি তাই জন্য ঠিক করলাম এ ফোর সাইজ পেপারগুলো একসাথে অনেক কিনে নিলে তাও একটু সাশ্রয়।
হবে।
আর ওর মধ্যে না এই মার্কার পেনগুলো দিয়ে করলে বেশ ক্যামেরার মধ্যে স্পষ্ট বোঝাও যায় আর খুব সুন্দর হয় সাদার মধ্যে কালো দিয়ে। আবার কালারিংও আছে, কালারিং দিয়েও করি। কালার বলতে ব্রাশ কালি তুলি ইউজ করি, ওইটা পেন পাওয়া যায় ব্রাশ ব্রাশ কালি। আর রূপসার যে টুকিটাকি কালারগুলো আছে না, ওই দিয়ে কাজ সেরে দিই। যতটা কমের মধ্যে সুন্দর করে করা যায়, তবে অনেক টাইম লাগে। আমি তো ধরে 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 অনেক, তোমরা জানো যে আমার হাতে প্রবলেম থাকা সত্ত্বেও আমার দুটো আঙুল ভালো আছে, ওই দিয়ে আমি চামচ দিয়ে খাই, ওই দিয়ে আমি লিখি। তা আগে এতটা কাজ করতে পারতাম না, এখন দেখো সব কিছুই কিন্তু অভ্যাসের দাস। আমি ওই হাত দিয়ে অভ্যাস করেছি। আমাকে ডাক্তাররা বলেছিল হাতটা যতটা ইউজ করবেন এটাই একটা ফিজিওথেরাপি। এই দিয়েই মানে ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে যেভাবে ব্যায়াম করবে, তার থেকে আমি ভেতর থেকে যদি শক্তি যোগাই তাহলে আমার হাতটা আরও তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। সেই কারণে কিন্তু আমার সব কিছু কাজ, আর এইগুলো যে করছি না, এগুলো খুব আনন্দ, খুব নেশা। মানে আমি যদি কোনোদিন আমার ওই আর্টের চ্যানেলে ইয়ে না দিতে পারি, আমার খুব আফসোস হয়। সেটা খুবই রেয়ার, মানে হয় না বললেই চলে। আর বাইরে দেখেছো আজকেও বাইরে কি বৃষ্টি, দেখো আজকে সোমবার হয়ে গেল, শুক্র শনি রবি সোম, মানে লাগাতার একভাবে বৃষ্টি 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 বৃষ্টি, আর ভালো লাগছে না, কাচাকুচি করতে পারছি না, কিছু শুকাচ্ছে না, ঘরের মধ্যে সব কিছু টাঙিয়ে টাঙিয়ে রাখতে হচ্ছে, কেমন যেন একটা ভালো লাগছে না আর। আর বাইরে বেরোতে পারছি না, মানুষের মুখ দেখতে পাচ্ছি না, আমি দরজার সামনেও যেতে পারছি না। আমি না ওই একা একা মুখ গোমড়া করে থাকতে পারি না, সবাইকে নিয়ে থাকার চেষ্টা করি আর হেসে খেলে। হ্যাঁ, আমিও হাসবো, সবাইকে হাসাবো। আমাকে যে গোমড়া মুখে আসবে তাকে আমি হাসিয়েই ছাড়ি। তো চলো বন্ধুরা, বৃষ্টি বৃষ্টির মতো হোক, আর আমিও আমার ঘরে গিয়ে কাজগুলো আস্তে আস্তে করার চেষ্টা করি। প্রতিদিনই ভাবি এই চ্যানেলে ব্লগ দিতে আসবো, তাই আজকে ছোট্ট করে একটা ব্লগ দিয়ে দিলাম আর আমার হাসি মুখটাও দেখিয়ে দিলাম। তোমরা তাহলে খুব খুব ভালো থেকো, বৃষ্টির জোর বাড়ছে, আমি তাই জন্য ভেতরে ঢুকে গেলাম। আর দেখো কালারটা কিন্তু খুব সুন্দর, রূপসা চয়েস করেছে, খারাপ হলে হবে। ঘরে চলে এসেছি বন্ধুরা, দেখো সব কিছু নিয়ে বসে পড়েছি। বাজার এখন আমার সাজানো, এই দেখো সব কিছু রেডি, কাছের থেকে একদম দেখিয়ে দিলাম। তোমরা খুব খুব ভালো থেকো।